আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি Sayidur Rahman Sobuj, সৌদি আরব থেকে জেদ্দা শহরে। হঠাৎ আমি বাসার ছাদের উপরে আসি, আসার পরে একটি বিষয় দেখে আমি অবাক হয়ে যাই। এখন সময়টা হচ্ছে সৌদি আরবের সময় রাত আটটা বাজে। ঠিক এই সময় আমি ছাদে আসি একটা কাজে, এসে আমি দেখে অবাক হয়ে যাই। এখন তো রাত আটটা বাজে, এই সময় তো অন্ধকার থাকার কথা। যদিও চারপাশে লাইট আছে, লাইট থাকলেও আসলে এতটা আলো উজ্জ্বল হওয়ার কথা না। ছাদে যে কাপড়গুলো লাড়া আছে এগুলো এখান থেকে বোঝা যায় কোনটা কোন কালার। তো আমি যেটা দেখাতে চাইছিলাম যে এত আলো রাত আটটার সময় দেখেন নিচের যে অনেক কিছু পড়ে রয়েছে এগুলো কিন্তু স্পষ্ট দেখা যাচ্ছে, অথচ এখানে কোনো লাইট নাই। ছোট ছোট জিনিসগুলো এখানে কি দেখা যায়। এখন বাজে রাত আটটা। আপনি দেখেন যে ওই যে দূরে যে বিল্ডিংগুলো দেখা যায়, প্রত্যেকটা বিল্ডিংয়ের প্রত্যেকটা কালার এখান থেকে স্পষ্ট বোঝা যায় এবং বিল্ডিংয়ে কি অবস্থায় কি আছে না আছে মাল সামানা সব স্পষ্টভাবে দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে। তো এতটা আলো উজ্জ্বল, রাত অন্ধকার থাকার কথা, এখানে অসাধারণ একটি বিষয় আমি লক্ষ্য করলাম, যেটা আমি ভিডিও করলাম আপনাদেরকে দেখানোর জন্য। প্রত্যেকটা বিল্ডিংয়ের কালার দেখা যায় এখান থেকে। আমি যে রাত আটটায় ভিডিও করছি তার একটি প্রমাণ দেখাই। দেখেন আমি একটা স্ক্রিনশট করছি, এই যে ভিডিওটা, এই ভিডিওটাই তো, এই ভিডিওটা ইনফরমেশনটা দেখেন কয়টার দিকে ফোন ভিডিও করছি। এই যে ভিডিওতে দেখা যাচ্ছে শুক্রবার ফ্রাইডে নভেম্বর চোদ্দ, এই যে দেখেন সাতটা উনষাট মিনিট পিএম, এটা হলো রাত্রে। এই ভিডিওটা আমি রাত্রে করি। তো এই সময় অন্ধকার থাকার কথা, আপনারা ভালো করে লক্ষ্য করে দেখেন যে রাত আটটা বাজে গেছে, এই সময় অন্ধকার থাকার কথা, কিন্তু এখানে অন্ধকার না, এখন দিনের মতো আলো। হয় সন্ধ্যা হচ্ছে, না হয় আপনার সূর্য উঠতেছে, এরকম একটা অবস্থা। আমি আবার দেখাইতেছি, দেখেন এই ভিডিওটাই, এই ভিডিওটার যে ইনফরমেশন দেখেন, আল্লাহর কি কারিশমা, রাত্রিবেলা আল্লাহ এই সৌদি আরবের একটি শহর জেদ্দা শহরে আলোকিত করছে। এরকম আসলে অন্য অন্য সময় ছিল না। আমি আজকে হঠাৎ দেখলাম, আমার চোখে পড়লো। যদিও চারপাশে লাইট আছে, যে লাইটের আলোই আলোকিত হয়ে যায়, আসলে চারপাশে যে লাইট আছে লাইটের আলো যে আলোকিত হয়, আসলে বিষয়টা এরকম না। অন্য অন্য সময় একটু অন্ধকারই থাকে, কিন্তু আজকে একদম স্পষ্ট মনে হইতেছে যে সকাল হইতেছে অথবা সন্ধ্যা হইতেছে, এরকম। নিচের যে জিনিসপত্র, ছোট ছোট জিনিসগুলো স্পষ্টভাবে দেখা যায়। তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন। আর পেজটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো করবেন ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।